লকডাউন আমার কাছে মনে যে মানে সবাইকে একটু ইয়ে দিয়েছে আর কি কারণ এটা যে এত সাকসেসফুল হয়ে যাবে আমার ধারণা এটা মানে আমরা সাধারণ জনগণ তো অনেক দূরের ব্যাপার আওয়ামী লীগের লোকজন ঠিক বিশ্বাস করতে পারে না রিয়েলি বাই এরকম হয়ে গেছে পুরো ঢাকা শহর প্রায় খালি লোকজনের চলাফেরা বন্ধ স্কুল কলেজগুলো বন্ধ বেশিরভাগ বেসরকারি প্রতিষ্ঠানের অধিকাংশ লোকজন ঘর থেকে কাজ করেছেন বাড়িতেই ছিলেন এবং জনপরিবহন বন্ধ ছিল বাস দেখাই যায় না রাস্তাগুলো খুবই সবুজ ছিল মানে গুগল ম্যাপে কোথাও লাল দেখা যায়নি এই যখন অবস্থা তখন এটা মানতেই হবে যে কোনো না কোনোভাবে জনসমর্থন তা প্রমাণ করতে পেরেছে আওয়ামী লীগ অনেকেই বলবেন যে ভাই এটা তো আসলে ঠিক জনসমর্থন না এটা তো গায়ের করা মানুষজন থেকে থেকে বাড়ি আমরা কিন্তু গত বেশ কি কয়েক বছর ধরে দেখেছি বাসা ঢাকায় বিশেষ করে এই ধরনের পলিটিক্যাল কর্মসূচিগুলো খুব একটা সফল হয়নি কারণ সাধারণ মানুষজন এটাকে সমর্থন করে নেয় এবং সমর্থন করে নাই বলে বাড়ি থেকে বেরিয়েছে এবার আমার কাছে মনে হয়েছে যে সাধারণ মানুষজন সেটা ভয়ে বলুন আতঙ্কে বলুন যেভাবেই হোক আপনাদের কথা রেখেই যদি আমি বলি এরা কিন্তু এই কর্মসূচিটাকে সফল করে দিয়ে দিয়েছে এ থেকে মুশকিলটা বেড়েছে কিভাবে মুশকিলটা বেড়েছে অনেকগুলো মুশকিল বেড়েছে আমাদের মতো লোকজন আওয়ামী লীগ উৎসাহিত হয়ে গেছে তারা জোশ পেয়ে গেছে উদ্দীপনা পেয়ে গেছে এবং পাওয়ার সাথে সাথে তারা আরো চার দিনের কর্মসূচি ঘোষণা করে দিয়েছে এই ভিডিওটা আপনারা যখন দেখছেন শুক্রবারে বাসায় বসে তখন জানেন যে শুক্রবার এবং শনিবার তারা শুরু করেছেন বিক্ষোভ কর্মসূচি করবেন তারা অবভিয়াসলি বিক্ষোভ ওইভাবে করতে পারবেন না কিন্তু বিক্ষোভ এবং প্রতিরোধ কর্মসূচি ডাক দিয়েছেন তারা শুক্রবার শনিবার এবং রবি সোমবারে তারা আবার একটা কমপ্লিট শাটডাউন লকডাউন যে কোনো ডাউনই বলেন সোজা কথায় হরতাল ডেকে বসে আছে এই চার দিনের কর্মসূচি হওয়ার পরে আমার ধারণা আওয়ামী লীগ এই আন্দোলনের মাঠে নিজে নেমে গেছে এবং সবাইকে টেনে নামিয়ে ফেলার যে উদ্যোগটা তারা নিয়েছে সেটা তারা চালাতেই থাকবে এবং এটা যদি চালাতে থাকে আগামীতে এই দেশের রাজনীতি আগামী কয়েক মাস খুব দ্রুতই উত্তপ্ত হয়ে উঠবে কারণ যেভাবেই দেখি যেভাবেই বলি না কেন আওয়ামী লীগ আপনি মেয়েরে পিটে খুব বেশি দমন করতে পারবেন না মায়েরপিট যা করার গত এক বছর ধরে করছেন এখনো করে যাচ্ছেন এবং সেই মায়েরপিট আওয়ামী লীগের মতো একটা বিধ্বংসী খারাপ টাইপের দল বুঝছেন এরা বিরোধী দলে থাকলে খুবই বিখহাউস এই মানে এই বিখহাউস দলকে আপনি নিয়ন্ত্রণ কতটুকু করতে পারবেন সেটা একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে এবং এই সমস্যার সবচেয়ে বড় দুর্ভাগার লোক হবেন ডক্টর মহম্মদ ইনুস কারণ তার সাথে আসলে ওই সাউয়া ছাড়া হাদি মার্কার লোকজন ছাড়া খুব বেশি লোকজনকে পাওয়াও যাচ্ছে না এবং আহ বত্রিশ নম্বর পোড়ানো এবং ভাঙ্গার পরে করার মতো কোনো কাজও নাই আমি দেখলাম তারা গিয়ে আওয়ামী লীগের যে অফিসটা আছে কেন্দ্রীয় কার্যালয় সেখানে গিয়ে আর কিছু না পারে মুরাল ভাঙছে এইবারই প্রথম দেখলাম যে তাদেরকে বুলডোজার দেওয়া হয় নাই আমার ধারণা বিএনপি ইশরাক সাহেবের আগের বুলডোজারের ভাড়া পান নাই বন্য যে কোনো কারণে হইতে পারে উনি বুলডোজার দেন নাই এবং উনি বুলডোজার না দেওয়ার কারণে বাকি যারা আছে তারা নিজেদের টাকা পয়সা দিয়ে বুলডোজার আনতে পারে নাই দুই চারজন শ্রমিক লাগে মুরাল গুলা ভাঙছে যাই হোক এই মুরাল ভাঙ্গার ভয় দেখায় বত্রিশ ভাঙ্গা দেখায় আটকানো যায় না মুরাল ভাঙ্গার ভয় দেখিয়ে আওয়ামী লীগ এখন আর থামানো যাবে না এটা একটা মুশকিল এটা একটা মুসিবত এবং এই মুসিবত থেকে বাঁচতে হলে সরকারের যে প্রাগ্য স্টেপ তুলে নেওয়ার দরকার ছিল সরকার সেটা নিতে পারে নাই ডক্টর মোহাম্মদ ইউনুস একটা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন ওনার একটা দুটো হবি আমি দেখলাম গত এক দেড় বছর একটা হচ্ছে বিদেশে বেড়াতে যাওয়া আর দ্বিতীয় হচ্ছে ভাষণ দেওয়া উনি দুটি কিন্তু খুব পছন্দ করেন তো কোনো একটা কারণে এখন বিদেশে যেতে পারছে না গত এক দেড় মাস ধরে আমার ধারণা শরীর ভালো না বা এই প্যান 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 ঐক্যমত্ত টৈক্যমত্ত নিয়ে একটু ঝামেলা আছেন উনি গত সফরটা মিস করেছেন কোথায় যেন যাওয়ার কথা ছিল যাওয়ার কথা ছিল আমার আসলে মনে নাই মানে অনেক অনেক জায়গায় যায় তো উনি যাই হোক আহ তো দ্বিতীয় যেটা শখ ওটা তো বাসা থেকে করা যায় এটা জাতির উদ্দেশ্যে ভাষণ দাও উনি একটা জাতির উদ্দেশ্যে ভাষণ গতকালকে দিয়েছেন এই ভাষণে আসলে উনি নতুন কি বলেছেন এইটা আমি যাই না আমি দেখলাম যে আমার অনেক কলিগ ইউটিউবার যারা আছেন তারা এটাকে অনেক খুঁজে টুজে কিছু একটা কন্টেন্ট বানানোর চেষ্টা করছেন আমিও কালকে খুব রেডি হয়ে বসেছিলাম যে আ মানে উনি ভাষণ দেওয়ার পরেই এটা নিয়ে আমি একটা আলোচনা করব আপনাদের জন্য পরে দেখলাম এটার মধ্যে মহা কিছু নাই চারটা প্রশ্নের এমসি কিউ প্রশ্ন দিয়ে একটা গণভোট হবে সেই চারটা প্রশ্নের জবাব হতে হবে হ্যাঁ এবং না এবং এইটা খুবই মানে কিভাবে হবে কেন হবে আমার ধারণা উনিও একটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন আমরা বাকি পাবলিক যারা আছি ইনক্লুডিং দ্য পলিটিক্যাল পার্টিস জামাতবাদে অবশ্যই ওইটাকে পলিটিক্যাল পার্টি বলা যায় কিনা যাক সেটা ভিন্ন আলাপ তো এরা সবাই হাফ ছেড়ে বাসা আচ্ছা ভাই গণভোট একটা করার শখ তোরা করে ফেল কবে করতে চাচ্ছ গণভোট জাতীয় সংসদ নির্বাচনের দিনে সাথে করে ফেল গুড ওইটা আবার এখন তো জাতীয় সংসদ নির্বাচন না ওইটা হচ্ছে আর কি যেন বানিয়েছে আপনারা ওইটা পরে জাতীয় সংসদ হবে যা ওইগুলো ওই তামশার দেখানোর আগামী কয়েক মাস আমাদের হাতে আছে পরে একদিন আলাপ করা যাবে যা কথা বলছিলাম আর এই যে উনি বক্তৃতাটা দিলেন এর মাধ্যমে উনি সবাইকে খুশি করতে চেষ্টা করেছেন বিএনপি obviously একটা কনফিউজড দল তারা দুপুর পর্যন্ত কনফিউজড যেটা কি আমার পক্ষে গেল না বিপক্ষে গেল সেটা জিগাই বুঝি প্রথমে একটা এক ধরনের প্রতিক্রিয়া দিল এবং অবভিয়াসলি বিএনপি এক মতের উপর বেশিক্ষণ থাকতে পারে না সন্ধ্যার সময় গিয়ে তারা আবার এটাকে ধন্যবাদ জানালো জামাত কি করেছে জামাত এক ধরনের অভিমানী অভিমানী সুর দিয়েছে খুব শক্ত কোনো অবস্থান তারা নেয় নাই যদিও তারা আগামীতে একটু কি যেন একটা আবার যমুনা ঘেরাও টেরাও এগুলো তারা করবে আট দল প্লাস ওয়ান ল্যাং বোর্ড পার্টি এনসিপি নিয়ে তারা সেখানে গিয়ে ঘেরাও করবে সেই কর্মসূচি তাদের আছে কিন্তু ডক্টর মোহাম্মদ ইনুস যে জিনিসটা করলেন এবং যেভাবে দেশকে বিপদে ফেলছেন আওয়ামী লীগ যদি এভাবে কন্টিনিউ কর্মসূচি দিতে থাকে ধীরে ধীরে তাদের যে কর্মী সমর্থকরা আছে এবং ইনফ্যাক্ট আমার কাছে মনে হচ্ছে তাদের একটা বড় সংখ্যক কর্মী সমর্থক বিশ্বাস করতে পারে না যে এই লকডাউনটা এইভাবে সাকসেসফুল হবে সাহস সংক্রামক দ্বিতীয় সংক্রামক সাহস সংক্রামক এবং উৎসাহ এক ধরনের সংক্রামক জিনিস এবং আওয়ামী লীগের বাকি নেতা কর্মীরা যদি উৎসাহ পেয়ে যায় যে একটা যেহেতু সফল হয়েছে আরও দুইটা একটা করে দেখি এইভাবে চলতে থাকে আওয়ামী আপনি যদি টোটাল প্রসেসের ভিতরে কোথাও নিয়ে না আসেন তাহলে এই সমস্যার সমাধান হবে না এটাকে থামানো যাবে না এবং আগামীতে শীতের সিজন শীতের সিজনে শুধু আপনারা মূলা খাবেন আর আওয়ামী লীগ কি বলে এটাকে শীতের সিজনের আন্দোলন জমিয়ে ফেলবে চাঙ্গা করে রাখবে এটা দেশের জন্য অর্থনীতির জন্য রাজনীতির জন্য কোন জায়গাতেই ভালো কিছু নিয়ে আসছে না এই যে জিনিসগুলো ঘটছে এটা ধরেন একটা রায় ওনারা দিবেন দিবেন তারিখে তারিখে যে রায়টা আমি যাই না কেন আওয়ামী লীগ ওইটাকেও ডেকে আনছে তার কর্মসূচির মাধ্যমে মানে এটাকে টোটাল ইগনোর করা উচিত ছিল কেন ইগনোর করা উচিত ছিল পুরো জিনিসটা এত হাস্যকর এরা করলো এত করুণ ভাবে এরা করলো মনে হচ্ছে যেন ও তারাই আসলে আওয়ামী লীগের বিচার হোক তারাই চায়নাই শেখ হাসিনার বিচার হোক পুরো একটা জিনিস করেছে মধ্যে এটা টেম্পোরারি বিচারপতি খুব দ্রুত নিয়োগ দিয়ে নিয়ে এসে এদেরকে দায়িত্ব দিয়েছে বিচারপতিকে ভালো সব চিহ্নিত বিএনপি জামাতের লোকজনকে উকিল বানিয়েছে পক্ষের উকিল ও জামাতের বিপক্ষের উকিল ও জামাতের বিচারপতি তাদের সেটা আমি বলবো না বললো আবার একটা আদালত অবমাননা মামলা খেয়ে যাব। আর মামলা খেতে ভালো লাগে না যাই হোক সবাই মিলে ওরা ওরা করছে এবং এত তাড়াহুড়া করে একটা রায় দিচ্ছে যে এটা কিছুই হয় নাই এখন এই আদালতে যদি এই আদালত না মানে এই আদালত যখন সত্যিকারের আদালত ছিল আপনি দেখবেন যখন যুদ্ধাপরাধীদের বিচার হয় কমপ্লিট একটা দীর্ঘস্থায়ী প্রসেসের মধ্যে দিয়ে গেছে ইভেন আমরা যারা যুদ্ধাপরাধীদের বিচারের আন্দোলনের সামনে ছিলাম সোচ্চার ছিলাম আমরা পর্যন্ত এটা নিয়ে আওয়ামী লীগকে গালাগালি করেছে দল এবং ইনফ্যাক্ট ওই গালাগালিরই একটা প্রক্রিয়া শাহবাগের জন্ম কিন্তু আমরা গালাগালি করেছি কারণ আওয়ামী লীগ দুই হাজার আটের ডিসেম্বরের নির্বাচনে এসেছে নয় দশ এগারো বারো তেরো সালে গিয়ে কিন্তু প্রথম রায়টা হলো এটা হচ্ছে মানে যে রায়ের উপরে বিক্ষোভ হলো কাদের মোল্লা রায় পাঁচ বছর সময় লেগেছে এবং এই সময়ে জামাত ইসলামকে যুদ্ধাপরাধী সব রাজাকারকে তাদের নিজেদের পছন্দের আইনজীবী এই তাজুল টাজ ছিলেন ব্যারিস্টার উকিলের দল নিয়ে ইচ্ছা মতো তাদেরকে যুক্তিতর্ক উপস্থাপন করার সুযোগ দেওয়া হয়েছে সময় চেয়েছে মামলাকে দীর্ঘায়িত করার চেষ্টা করা হয়েছে এটা নিয়ে পত্রিকায় প্রচুর লেখালেখি হয়েছে টকশোতে কথা হয়েছে যে এরা ইচ্ছা করে এই আর কিগুলা করছে কিন্তু বিচারের বিচারের সুষ্ঠু সুন্দর ধৈর্য তখনকার সরকার দেখিয়েছে তখনকার জনগণ দেখিয়েছে এবং পাঁচ বছরের মাথায় গিয়ে রায়গুলো হওয়া শুরু হয়েছে আর এইখানে আমরা কি দেখলাম এইখানে তো বোধহয় মামলাই বোধহয় শুরু হইলো মাত্র কয়েক মাস আগে এবং তাড়াহুড়া করে করছে তো এটা অবশ্য এখন এআই এর যুগ আমার ধরনা এআই দিয়ে রায় লিখে ফেলেছে রায় একটা লিখে দিয়ে দিয়েছে আওয়ামী লীগের উচিত ছিল এটাকে পুরোটা ইগনোর করে যাওয়া এই হাস্যকর আদালতের এগেনস্টে তাদের কোনো রিয়েকশন দেওয়া উচিত ছিল না কারণ এই সরকার আওয়ামী বলে নাই যে তোমাদের বিচার করব বা শেখ হাসিনার বিচার করব তোমরা উকিল দিতে চাও কিনা আইনজীবী দিতে চাও কিনা ইনফ্যাক্ট জেডাই খান পান না স্বপ্রণোদিত হয়ে এনিবে যাক শ্রদ্ধা বাজন বয়স্ক মানুষ না বলি স্বপ্রণোদিত হয়ে উনিও গিয়েছিলেন পক্ষ হতে আমি যাই না ওনাকে কে দায়িত্ব দিয়েছিল উনি নিজে নিজেই গিয়েছিলেন পক্ষ তো ওনাকেও কিন্তু এখানে যোগ দেওয়ার সময় দেওয়া হয় না সুযোগ দেওয়া হয় না বলা হয়েছে যে ট্রেন ছেড়ে গেছে কারণ যেটাই খাপ না আমরা পছন্দ করি না করি উনি তো মুক্তিযোদ্ধা সো কোন ধরনের মুক্তিযুদ্ধের ঘ্রাণ গন্ধ সুবাস আছে এরকম কোনো কিছুকেই এরা ভিতরে ঢুকায় নেই না ঢুকে তারা এই বিচার করছে এই বিচারকে কোনোভাবেই কোনো গুরুত্ব দেওয়া এই রায়ের কোনো প্রতিক্রিয়া সিরিয়াস প্রতিক্রিয়া দেওয়া সত্যিকারের প্রতিক্রিয়া দেওয়া আমার কাছে মনে হয় যে আওয়ামী লীগের জন্য সুবন প্রয়োজন না প্রয়োজনীয় না কারণ যে বিচারের কথা বলা হচ্ছে এটা কোনো বিচারই হচ্ছে না এবং এটা এগেন্স্টে তারা যে কথাগুলো বলবে পুরো কিছু বিশ্বাস হোক না আপনারা দেখেন উনিশশো সালে প্রথম শেখ হাসিনা প্রধানমন্ত্রী হয়েছেন পাঁচ বছর ক্ষমতায় ছিলেন বঙ্গবন্ধু হত্যার বিচার করে শেষ করে যেতে পারে নাই রায় বাস্তবায়ন করে যেতে পারেন নাই তারা কিন্তু পাঁচ মাসের মাথায় চাইলে ধরে নেই তখন গুলি করে মেরে ফেলতে পারতো বা একটা তথাকথিত বিচার করে ফাঁসি দিয়ে দিত পাঁচ বছর পারেন নাই তারপরে কি হচ্ছে বিএনপি সরকারে এসেছে তারপরে এই পাঁচ বছর কিন্তু হাইকোর্টে এই বিচারগুলো ঝুলে গেছে অনেক আন্দোলন সংগ্রাম হয়েছে কিছুই হয় নাই আবার আওয়ামী লীগ যখন ওয়ান ইলেভেনের পট পরিবর্তনের পরে ক্ষমতা এসেছে আবার বিচারিক প্রক্রিয়া প্রসেস ধাপে ধাপে শেষ করে তারপরে মৃত্যুদণ্ডগুলো আয়াম করেছে বা এই মৃত্যুদণ্ডগুলো কার্যকর করেছে এই জায়গাটা এসে ওই বিচারের স্ট্যান্ডার্ডটা নিয়েই তাদের আসলে কথাবার্তা বলা উচিত ছিল এখন এই যে কি প্রাণী আছে লাফায় লাফায় চলে পেটের মধ্যে ব্যাগ না না তাজুল ইসলাম না তাজুল ইসলাম তো হচ্ছে এই নাম উকিলের নাম কেঙ্গারু সরি কেঙ্গারু হ্যাঁ ওই কেঙ্গারু কোর্টের বিষয়ে প্রতিক্রিয়া না দিয়ে তারা তাদের মতো যে আন্দোলন চালাচ্ছে সেই আন্দোলন তারা যদি তাদের মতো করে চালিয়ে নিয়ে যায় আমি আপনি দর্শক আমরা বসে বসে দেখতে থাকব আগামীতে কোথাকার পানি কোথায় গিয়ে গড়ায় এই পুরো ঘটনার মধ্যে একটা জিনিস আমার কাছে খুবই সিগনিফিকেন্ট লেগেছে এটা বলেই আমি আজকে শেষ করব একজন তরুণ তরুণ না একজন কিশোর ক্লাস নাইনের ছেলে প্রচন্ড মেধাবী একটা ছেলে তার বিভিন্ন বিষয়ে উৎসাহ আছে আমরা জানি যে সে বিজ্ঞান বিষয়ক যে জাতীয় প্রতিযোগিতা হয় এটা জাতীয় প্রতিযোগিতা ছিল সে মেধাবী একটা স্কুল ছাত্র সে স্কুল ড্রেস পরে এই এত গ্যানজামের মধ্যে বত্রিশ নম্বরে গিয়েছে এবং দুটো ইট সংগ্রহ করতে চেয়েছে অভিয়াসলি তাকে গ্রেফতার করেছে তাকে মব ধরেছে এবং মবের পরে মবের যে পুলিশ পুলিশ ধরেছে ধরে গ্রেফতার করে নিয়ে গিয়েছে এবং যাওয়ার সময় এই ছেলেটা এ কিন্তু ছাত্রলীগ না মানে না একটা স্কুলের ছেলে সে একটা ভি চিহ্ন দেখিয়ে গেছে কেন সালে যখন কোটা আন্দোলন হয় তখন আমি কিন্তু বিভিন্ন জায়গায় বলার চেষ্টা করেছি টেলিভিশনের প্রোগ্রামে বলার চেষ্টা করেছি লেখালেখিতে বলার চেষ্টা করেছি যে যদি সরি আঠারো সালের কোটা আন্দোলন সড়ক আন্দোলন যেটা নিরাপদ সড়ক আন্দোলন যেটা হল তখন থেকে বলা শুরু করেছে এবং অভিয়াসলি এর পরবর্তীতে আঠারো সালের এই এই নিরাপদ কোট আন্দোলনের কথা শো যে এই প্রজন্মকে যদি আপনি ভালোভাবে ডিল না করেন তাদের মনে যদি কোনো ধরনের অশান্তি অস্থিতিশীলতা থাকে এইটার পরিণাম আগামীতে খারাপ হবে এবং এই খারাপের কারণেই দেখবেন নিরাপদ সড়ক চাই আন্দোলনে পরেও আমরা কিন্তু এই সড়কগুলোকে ঠিক করতে পারলাম না তখনকার সরকার ঠিক করলো না এই প্রজন্মই কিন্তু যখন কলেজ বিশ্ববিদ্যালয়ে আসলো তাদের আন্দোলনের মাধ্যমে সেটা আপনি যেভাবেই বলেন মেটিকুলাস ডিজাইন হোক আর যাই হোক তাদের আন্দোলনের মাধ্যমে আওয়ামী লীগ সরকারকে বিদায় নিতে হল এখন এই জেনজির পরের জেনারেশন যেটা জেন আলফা যে আলফা বত্রিশ নম্বরে গিয়ে যদি বত্রিশ নম্বরের ভাঙ্গা ইট সংগ্রহ করতে থাকে এবং ক্লাস নাইনের একটা স্কুলের বাচ্চা যদি নির্ভয়ে পুলিশের ভেনুটে ভি দেখায় শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনুস্তাম পরবর্তীতে এই পাকিস্তানি প্রেতাত্মা যারাই সরকারে থাকবেন আসবেন আসার পরিকল্পনা করছেন তাদেরকে আমি আজকের তারিখে বলবো চিন্তিত হন ভীত হন কারণ পরের জেনারেশন আপনাদেরকে কিভাবে মূল্যায়ন করবে সেটা আপনাদের পরবর্তী কাজের উপরে নির্ভর করবে প্রিয় দর্শক ভালো থাকুন কথা